দেখুন কতটা লোভনীয় হয়েছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকেই দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাসার তৈরি বড় মাছ দিয়ে শুটকি ভুনা রেসিপি। এই শুটকি ভুনাটা কি যে মজার আর লোভনীয় হয়, আপনারা একদিন রান্না করে দেখতে পারেন। আপনারা যারা শুটকি খেতে চান কিন্তু শুটকি রান্নাটা একদমই আপনাদের মজা হয় না, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবেন।
যেই দিন এই শুটকি ভুনাটা রান্না করবেন সেই দিন ভাতটা একটু বেশি রান্না করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে
ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার শুটকি ভুনাটা করার জন্য
আমার লাগবে বড় মাছের শুটকি। তো আমি এই শুটকিগুলো রুই আর সিলভার কাপের শুটকি নিয়েছি। আপনারা চাইলে বাজারের বড় মাছের এই শুটকিগুলোও নিতে পারেন। আমার গ্রাম থেকে তৈরি করা শুটকি আর শুটকিগুলো পরিষ্কার করা। এখন শুটকিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা ছোট পাতিলের মধ্যে মাছগুলো দিয়ে তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি আর গরম পানি ফেলে ঠান্ডা পানি অ্যাড করেছি। এখন মাছগুলোর কাঁটা বেছে নিতে হবে। এই যে দেখেন, মাঝখানে যে বড় কাঁটাগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে ছোট ছোট পিস করে নিতে হবে আর কয়েকবার ধুয়ে নিতে হবে। যখন দেখবেন এইবার পরিষ্কার পানি চলে আসছে তখন মাছগুলোকে একটা প্লেটে উঠায় নিতে হবে। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর এক কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে গরম মশলা। আমি একটা তেজপাতা, ছোট্ট দুই টুকরা দারচিনি, ছোট এলাচ দুইটা আর বড় এলাচ দিয়েছি একটা। এখন পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো সামান্য একটু নরম হয়ে আসলে অ্যাড করে দিতে হবে রসুন। আর চেষ্টা করবেন রসুনটা দেশি রসুন নিতে, এতে করে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। আমি দুইটা রসুন কোয়া করে বেছে নিয়েছি। এখন এই রসুন আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চামচ ভাজা জিরা। এই আদা রসুনের পেস্ট আর জিরা রসুন আর পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখেন কত সুন্দর আসছে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি, আর লবণ দিলাম স্বাদ মতো, শুকনা মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সব মশলাগুলোকে এই পেঁয়াজের সঙ্গে ভালো করে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে, যেন এই মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা যত ভালো কষাবেন, এই শুটকি বলেন আর যে কোনো তরকারি বলেন, টেস্টটা কিন্তু মাশাআল্লাহ দারুণ আসবে। এখন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপর আমি এটা তিন থেকে চার মিনিট এইভাবে লো আঁচে ভেজে নেব। আর এই ভাজাটাই হলো মেন আপনাদের রান্নার টেস্ট বাড়িয়ে দিবে। আর চুলার জালটা বাড়াবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। আমি মাছগুলো খুব সুন্দর করে আমি চার মিনিট ভেজে নিয়েছি। আর মাছ থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন অ্যাড করে দিতে হবে পানি। এক কাপ পানি আমি অ্যাড করলাম, পরে লাগলে আরও দিব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু মনে হচ্ছে পানি লাগবে, তাই সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব পানিটা টেনে আসা পর্যন্ত। দেখেন পানি কিন্তু আমার টেনে আসছে। এখন অ্যাড করে দিতে হবে তিন চারটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দিয়েছি, সামান্য একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে আবারও শুটকির সঙ্গে আমি মিশিয়ে নিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আর দুই মিনিট।
আর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে রান্না করে নেব আর দুই মিনিট, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিট পর ফিরে আসলাম।
দেখেন আমি দুই মিনিট রান্না করে নিয়েছি আর শুটকিগুলো একেবারে ভুনা ভুনা হয়ে গেছে আর তেল কিন্তু ছেড়ে দিছে। আমি চুলার জালটা কিন্তু অফ করে দিয়ে রেখেছি। কি পরিমাণ টেস্টি আর ইয়ামি হয়, একদিন আপনারা বাসায় রান্না করবেন, রান্না করে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর আমি আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয়। প্রত্যেককেই এই রান্নাটা পছন্দ করবে ইনশাল্লাহ। আর আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার রান্নার কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।